বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দুই ধাপে এটি করা যেতে পারে। একটি হচ্ছে অভ্যন্তরে যারা আছে এবং যারা বাইরে থেকে। আমি একটু শুরুতে এখানে অনেকেই বলেন যে আমি স্ট্যাটাস কিভাবে পরিবর্তন করব, বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় আছেন কিংবা অন্য ক্যাটাগরিতে আছেন কিংবা অ্যাসাইলামও অনেকে অপেক্ষা করতে চান না, ভাবেন যে EB3 তে আমি ট্রান্সফার করতে পারবো কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আপনার কাছে শুরুতে আমি একটু মতামত নিয়ে নিতে চাই। তারপরে আমি একটু জানতে চাইবো বাংলাদেশ থেকে যদি সরাসরি কেউ আসতে চায় তাদের জন্য কি। শুরুতে আমি অভ্যন্তরে যারা আছে।
ধন্যবাদ। মানে অভ্যন্তর মানে আমরা আমেরিকার মধ্যে যারা আছে, জি, তো ওদের মধ্যে আমি বলবো ফার্স্ট হচ্ছে যারা F1 এ আছে, F1 student status যারা আছে, কেউ বাংলাদেশ থেকে আসলো ব্যাচেলার করার জন্য, এখানে 4 ইয়ার্স ব্যাচেলার বা 5 ইয়ার্স যতদিনই তার ডিউরেশন অফ স্টাডি থাকে, আসার সাথে সাথে সে যদি অ্যাপ্লাই করে তাহলে তার ডিউরেশন, কারণ এটা টোটাল প্রসেসটা is taking right now 4 years
আমেরিকার। হুম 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 হুম
বেশি। তো এই 4 বছর আপনি যদি এখানে আমেরিকা থাকে, যে অ্যাপ্লাই করবে তাকে লিগ্যাল স্ট্যাটাসে থাকতে হবে। তো লিগ্যাল স্ট্যাটাসে যদি না থাকে, সে 485 যখন গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করবে তখন তার স্ট্যাটাস অ্যাডজাস্ট হবে না।
হুম
স্টেপ 1, 2, 3 হয়ে যাবে, লাস্ট স্টেজে ওর কেস ডিনাই হবে, যেহেতু বলবে তোমার স্ট্যাটাসটা এখানে আনলফুল, তোমার কোনো লিগ্যাল স্ট্যাটাস ছিল না, যার কারণে you are not admissible, তাকে ডিনাই করবে। এটা হচ্ছে F1 এর ক্ষেত্রে। সো অল থ্রু F1 এ যদি থাকে স্ট্যাটাস মেনটেন করতে হবে। সেকেন্ড কোয়েশ্চেন আপনি যেটা করলেন, যারা অ্যাসাইলামে অ্যাপ্লাই করা আছে তারা পারবে কিনা? ওয়েল, এটা আমরা অনেকে পাই, তাইলে তো অ্যাসাইলামে এখানে আপনার মিলিয়নস অফ আর দেয়ার, সবাই EB3 তে স্ট্যাটাস চেঞ্জ করে ফেলতে পারবে, হবে না। কারণ অ্যাসাইলাম যখন করা হয় আর যেই মাত্র আপনার ভিসা এক্সপায়ার হয়ে গেল, এরপর থেকে আপনার আনলফুল স্ট্যাটাস হয়ে গেল। এই লিগ্যাল স্ট্যাটাসটা যেটা আমরা বলি অ্যাসাইলাম করার পরে is not eligible for status, other status adjustment except for marriage based. অন্য স্ট্যাটাসে অ্যাডজাস্ট করা যায় না। অ্যাডজাস্ট করলে বলে যে you are unlawful up to this period, সুতরাং you are not eligible for adjustment. তো অনেক থেকে আমরা কল পাই, আমাদের অ্যাসাইলাম আছে, I apply for EB3। আমি বলি যে ভাই আপনি বি কেয়ারফুল, আমি জানি না এটা হবে কিনা, but by law end of the day 485 যখন গ্রিন কার্ডের যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার কেস হবে ডিনাই।
তার মানে হচ্ছে EB3 তে আসতে হলে তার লিগ্যাল একটি স্ট্যাটাস থাকতে হবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সবচেয়ে বেশি।
এক্স্যাক্টলি। তো এটার জন্য একমাত্র ফিজিবল হচ্ছে স্টুডেন্টদের জন্য,
স্টুডেন্টদের জন্য। আরেকটি বিষয় আমি একদম সরাসরি আপনার কাছে প্রশ্ন করতে চাই, EB3 এর মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রিন কার্ড নিয়ে পরিবার সহ সরাসরি কিভাবে আসতে পারেন, কি করবেন তারা?
ওয়েল, তারাও সেম, তারা যদি অ্যাপ্লাই করে বাংলাদেশ থেকে, এখন এটা যখন ভিসা বাংলাদেশ কনসুলার প্রসেস হয়ে অ্যাপ্রুভ হওয়ার পরে অল প্রসেস এমবেসিতে যাবে, এমবেসিতে যাওয়ার পরে ওরা ইন্টারভিউ প্রসেস অ্যাপিয়ার হবে। এখন অনেক সময় ডিনাই, এখন কারো বয়স যদি 50-র উপরে হয়ে যায়, 55 হয়ে যায়, 59 হয়ে যায়, তো ওদের জন্য আপনি তো it is a worker, it's working, আপনি কামিং ফর ওয়ার্ক, তো সাধারণত ওদের ভিসা দেয় না। তারপর ওখানে অনেক কোয়েশ্চেনিং হয়, how much you pay for it, কত টাকা আপনি দিয়েছেন, অনেক অনেক সমস্যা। তো বাংলাদেশ থেকে অনেকে ভিসা হচ্ছে, ফ্যামিলি নিয়ে অনেকে আসছে, but I don't suggest for me, আমি পার্টিকুলারলি আমি বাংলাদেশের কেসগুলো নিতে চাই না, কারণ is lot of uncertainty Bangladesh থেকে যারা।
কারণটি কি? কারণটি কি?
কারণ এটা আপনি যখন এমবেসি ফেস করবেন ভিসার জন্য, আপনাকে এমবেসি ফেস করতে হয়। সো অনেক সময় কনসুলার ভিসা অফিসার যারা থাকে ওরা অনেক সময় ডিনাই করতে পারে ভিসা। অনেকে ডিনাই হয়েছে, আবার অনেকে চলে আসছে। তবে I am not discouraging anyone. অনেকে করে আছে, 4 বছর এখনো ওয়েট করছে, আমাকে ফোন করে, ভাই আমার 5 ইয়ার্স হয়ে গেল, আমার এখনো কোনো এমবেসিতেই ভিসার জন্য কোনো ইয়ে আসলো না, প্রসেস হয়নি এখনো। তো এই জন্য যারা এখানে আছে স্টুডেন্ট ভিসায়, তাদের জন্য আমি বলবো বেস্ট অপশন,
সুবিধাটা বেশি বাইরে থেকে আসার ক্ষেত্রে।
বেশি যদি
তারপরও আমি একটু জেনে নিতে চাই যে বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন, কারণ বাংলাদেশের অনেক, আমি এত নিরাশ করতে চাই না, হতাশ করতে চাই না তাদের, তো যে কেউ মানে শিক্ষাগত যোগ্যতাটা তো এখানে খুব গুরুত্বপূর্ণ নয়, শুধু বয়সের একটি লিমিটেশন। আপনি বলছিলেন যে স্বাভাবিকভাবে কাজ করতে আসবে, ম্যাকডোনাল্ডস থেকে হয়তো কাজ করবে, নিশ্চয়ই 60 ইয়ার্স, 60 বছর যার বয়স তাকে হয়তো হায়ার করবে, মানে করে আমেরিকাতে, কিন্তু বাইরে থেকে আনার ক্ষেত্রে সেই বিষয়গুলো। তো এই যে শিক্ষাগত যোগ্যতার কোনো মাপকাঠি নেই, যে কেউ আসতে পারছেন, তাদের জন্য একটু ছোট্ট করে একটু আশার ইতিবাচক ভাবে যদি একটু বলতেন।
ওয়েল, অবশ্যই আপনারা যাদের সাথে অ্যাপ্লাই করবেন, এজেন্সি অনেক আছে, এইসব প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন। আমরা অনেক সময় শুনি সরাসরি গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় চলে আসেন EB3-তে। হ্যাঁ, অ্যাবসলিউটলি, আমরা চাই আমাদের সবাই এখানে চলে আসুক, বাট প্রসেসটা আপনারা অবশ্যই অবশ্যই কোয়ারি করবেন, কি ধরনের কাজ, তারপর আপনার স্যালারি হচ্ছে মিনিমাম স্যালারি, এগুলো মানে একদম স্টেটের মিনিমাম স্যালারি দেয়, এদের not highest salary.
সো এইগুলো আপনারা কোয়ারি করবেন, কতদিন সময় লাগবে। Right now is minimum 4 years, minimum 4 years লাগছে এখন টোটাল প্রসেস, মেবি মোর। তারপর আপনারা আমার এলসিএ লেবার সার্টিফিকেশন অ্যাপ্রুভ হওয়ার পরে আর কতদিন সময় আছে, আমার I-40 approve হলো কিনা, I-40 approve হওয়ার পরে দেন 485 ওই যে কনসুলার প্রসেস হয়ে, সো এইসব প্রশ্নগুলো আপনারা কনফার্ম যারা EB3 যারা করছে এজেন্টরা, তাদের সবগুলো প্রশ্নগুলো আপনারা জিজ্ঞেস করবেন।
সেটি যে EB3 এর মাধ্যমে আপনি পরিবার সহ গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় আসছেন, তবে তার আগে আপনার বেশ কিছু নিজের হোমওয়ার্ক করতে হবে। কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কোথায় আপনার জবটি হবে।
অবশ্যই।
কারণ অনেকেই বলেন যে অনেকেই এরকম প্রশ্ন আছে, EB3 এর মাধ্যমে এসেছেন, এসে দেখে কোম্পানিটি নেই, তো তিনি কি করবেন? এরকম প্রশ্নও কিন্তু অনেকে করে। খায়রুল বাশার, আপনি উপসংহারে যদি সব শেষ এইসব বিষয় নিয়ে যদি একটু tips দিতেন।
Well, times are very challenging. আমাদের এখন বর্তমানে সময় immigration এর অনেক চেঞ্জ আসছে। তো আমরা সব সময় we are struggling, আমরাও সব সময় আমাদের অনেক কিছু নতুন নতুন এভরি উইক পড়াশোনা করতে হচ্ছে যে আমাদের ক্লায়েন্টের যাতে আমরা সব সেবা দিতে পারি, সঠিক তথ্য দিতে পারি, সঠিক পরামর্শ দিতে পারি। অনেকে বিভিন্ন সময় কনফিউজড হয়ে যাচ্ছে, আমাদের কাছে দৌড়ে আসছে, আজকে এখানে এরকম শুনলাম, ও এরকম বললো। আমি বলি যে ভাই ঠিক আছে, আমার একটু সময় দেন, let me do some reading. So যার কাছে যান যাতে সঠিক পরামর্শ পেতে পারেন, যাকে আপনি ট্রাস্ট করবেন তার কাছে যাবেন, যেখানে সত্য এবং সঠিক পরামর্শ পাবেন সেখানে অবশ্যই আপনি যাবেন। সো সে বিষয়ে সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনাকে পাওয়া মানেই হচ্ছে নতুন নতুন অনেকগুলো তথ্য এবং tips আমি দর্শকদের দিতে পারি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আমাদের পরবর্তী অনুষ্ঠানে। ভালো থাকবেন আপনি।
আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।